সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের সম্পর্কে। অনেকে থাই পাঙ্গাস মাছ চাষ করতে পারতেছেন না, অনেকে থাই পাঙ্গাস মাছ দেখে শুনে ক্রয় করতে পারতেছেন না। আর কোনো চিন্তার কোনো কারণ নেই, চলে আসলাম আমাদের ভিডিও নিয়ে। তো আপনারা কীভাবে কীভাবে চাষ করবেন থাই পাঙ্গাস মাছের পোনা অবশ্য আজকে বিস্তারিত বলবো। তো এই থাই পাঙ্গাস মাছ যদি চাষ করতে চান তো অবশ্য দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাসে আপনারা বাজার করতে পারবেন। তো এই মাছটা যদি চাষ করতে চান তো অবশ্য ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। অনেককে আমরা পুকুর সম্বন্ধে অনেক কিছু জানি না, তো অবশ্য যদি আপনারা না জানেন তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল প্রকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিসে এক কেজি। তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে যত পিস লাগে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এটা হচ্ছে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছটা চাইলেও আপনারা মিক্সে চাষও করতে পারেন, আপনারা চাইলে এককভাবে চাষ করতে পারেন। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। অবশ্য এই মাছের ভিতরে দুইটা প্রকার রয়েছে, একটা হচ্ছে থাই পাঙ্গাস, একটা হচ্ছে দেশি পাঙ্গাস। অবশ্য এটা আপনারা দেখে শুনে ক্রয় করবেন। তো এই মাছটা দিয়ে ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল দিয়ে নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।